রাজ্যের মানুষ ভাগ্যবান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাতাবাড়ি সৌন্দর্যায়নের উদ্বোধন করেছেন, বললেন সাংসদ বিপ্লব কুমার দেব। প্রধানমন্ত্রীর আগমনে মাতাবাড়ী সম্পর্কে সারা দেশে প্রচার ও প্রসার বাড়বে বলে জানিয়েছেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য।
উদার মনের মানসিকতা। তো আমরা সবাই ভাগ্যবান, উনি আজকে এখানে এসেছেন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। তো আশা করি ত্রিপুরা মানুষের যেটা স্বপ্ন ছিল যে স্পিরিচুয়াল ট্যুরিজমের মাধ্যমে মানুষের ভবিষ্যতের সমৃদ্ধি হোক, সেটা একটা বড় দিক আজকে উন্মোচন।
মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে তার শুভ উদ্বোধন হয়েছে। আমি মনে করি এটা আমাদের কাছে পরম সৌভাগ্যের যে মাতা ত্রিপুরেশ্বরীর যে পুণ্যভূমি সেটা আজকে চাঁদ চাঁদ হয়ে গেছে দেশের প্রধানমন্ত্রী আসাতে, এবং ন্যাশনাল লেভেলেও তার একটা প্রচার প্রসার হবে বলে আমি মনে করি।